আওয়ামী লীগ ফিরে আসতে পারে, আবার বলছি ভাই, আওয়ামী লীগ ফিরে আসতেও পারে, কিন্তু এই জামানায় ইমাম মাহদী আসার বিন্দুমাত্র সম্ভাবনা নাই। লিখে রাখুন, ভিডিও রেকর্ড করুন, প্রজন্মের পর প্রজন্ম লিখে রাখুন, আমি ভবিষ্যৎবাণী করছি, আগামী হাজার বছর ইমাম মাহদী বলতে কিছু আসবে না, সম্ভবই না। যদি আসে তাকে মেরে ফেলবে। কারা মারবে? মুসলিমরা মারবে। আপনি দেখেন না, প্রায় সময় ইমাম মাহাদি ইমাম মাহাদি দাবি করছে, মেরে ফেলছে। তাদেরকে হয় মারছে, জেলে দিচ্ছে। কারণ ভাই, ওই যুগটা ছিল মূর্খদের যুগ। আসলে ইমাম মাহাদি মূলত একটি ঝুলানো মূলা, এটা ছাড়া আর কিছু নয়। কারণ মুসলিমদের উজ্জীবিত কিভাবে রাখতে হবে, একজন ইমাম মাহাদি আসবে এটা না বললে তাদের কিভাবে উজ্জীবিত রাখা যায়, এই জন্যই শুধুমাত্র এই গল্প বলা হয়েছিল। এবং ইসলাম অনুযায়ী ইমাম মাহাদি আসবে ঘোড়া তলোয়ার নিয়ে যুদ্ধ করতে। মানে ভাবা যায় এই যুগে নাকি ঘোড়া তলোয়ার নিয়ে যুদ্ধ করতে আসবে।